জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কিভাবে বের করবেন অথবা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কিভাবে দেখবেন। যদি আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান অথবা যদি আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি না জানেন, সেক্ষেত্রে আপনি কীভাবে বের করবেন। সো আজকের এই ভিডিওটা কন্টিনিউ করলেই আপনি খুব সহজে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন। জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য আপনি এখান থেকে প্রথমে ক্লিক করে দেবেন জিমেইলে। জাস্ট এখান থেকে আমি জিমেইলে একবার ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড জিমেইলে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। অ্যান্ড পরবর্তী স্টেপে নিয়ে আসার পরে উপরে একটা অপশন পেয়ে যাবেন থ্রি লাইন। জাস্ট আপনাকে থ্রি লাইনে একবার ক্লিক করতে হবে। অ্যান্ড থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনাকে একটু নিচে আসতে হবে। অ্যান্ড নিচে আসার পরে একটা অপশন পেয়ে যাবেন সেটিং। জাস্ট এখান থেকে আপনাকে সেটিংসে একবার ক্লিক করতে হবে। অ্যান্ড সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনি একটা জিমেল অ্যাকাউন্ট চুজ করবেন, যেটা আপনার সবচেয়ে পুরনো জিমেল অ্যাকাউন্ট, সেই জিমেল অ্যাকাউন্টটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। সো এখান থেকে আমি ওপরে জিমেল অ্যাকাউন্টটা চুজ করে নিলাম। সো এখান থেকে আপনি জিমেল একবার ক্লিক করে দিবেন। অ্যান্ড জিমেইলে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। অ্যান্ড পরবর্তী স্টেপে নিয়ে আসার পরে ওপরে একটা অপশন পেয়ে যাবেন manage your Google account. Just এখান থেকে আপনি ম্যানেজ your Google account এই অপশনে আপনি একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড এই অপশনে ক্লিক করার পরে ওপরে আরেকটা অপশন পেয়ে যাবেন security and sign in. Just আপনি সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এই অপশন আপনি আবার ক্লিক করে দিবেন। সো এখান থেকে আপনি একটু নিচে আসতে হবে। অ্যান্ড নিচে আসার পরে একটা অপশন পেয়ে যাবেন পাসওয়ার্ড ম্যানেজার। জাস্ট এখান থেকে আপনি সব নিচে আসবেন। অ্যান্ড এখান থেকে একটা অপশন পেয়ে যাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার। জাস্ট আপনি এই অপশনে একবার ক্লিক করে দিবেন। অ্যান্ড এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি একাধিক অপশন পেয়ে যাবেন নিচে। এখানে আপনাকে খুঁজতে হবে গুগল ডট কম। জাস্ট এখান থেকে আপনি গুগল ডট কম খুঁজবেন। সো এখান থেকে আমি গুগল ডট কম পেয়ে গেছি। সো আমি এখান থেকে এই অপশনে একবার ক্লিক করে দেবো অথবা গুগল ডট কমে আমি একবার ক্লিক করে দেবো। সো গুগল ডট কমে ক্লিক করার পর এখান থেকে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট লক দিতে বলবে। জাস্ট এখান থেকে আপনি ফিঙ্গারপ্রিন্ট লকটা ফিল করে দিবেন। অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট লকটা ফিল করার পরে এখানে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা শো করবে। জাস্ট এখান থেকে আপনি চোখের মতন আইকনে একবার ক্লিক করে দিবেন। অ্যান্ড চোখের মতন আইকনে ক্লিক করলে এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি দেখতে পারবেন। এখানে ডট ডট শো করছে, আপনি এখানে চোখের মতন আইকনে ক্লিক করলে এখানে পাসওয়ার্ডটা শো করবে। সো আপনাদেরকে যে স্টেপগুলো দেখালাম এই স্টেপগুলো ফলো করে আপনি খুব সহজে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে পারেন। যদি আপনার গুগল ডট কম অপশনটা শো না করে অথবা যদি আপনি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে না পারেন, সেক্ষেত্রে আমার আরেকটা ভিডিও রয়েছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে পারবেন।